বাংলাদেশ বাংলাদেশ একটা মধ্যম আয়ের দেশ, উন্নত কান্ট্রি না আমরা, কিন্তু আমাদের ভিতরে যে ঐক্য আছে, আমাদের ভিতরে যে একতা আছে, এইটা আসলে আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এইটাই হচ্ছে আমাদের শক্তি, এইটাই হচ্ছে আমাদের শক্তি। আমরা রাসূল সেনা, আমরা আমরা বল আমরা আমরা আমাদের ভাই আবু সাইদ আমাদেরকে শিখিয়ে গেছে কিভাবে বুক পেতে দিতে হয়। আজকে যদি আমরা আমাদের সেই সুযোগ হয় যুদ্ধে যাওয়ার যুদ্ধে যাওয়ার জন্য, তাহলে আমরা আবু সাইদের মতন ফিলিস্তিনের পতাকা বুকের মধ্যে নিয়ে আমরা ধারণ করতে পারবো। আমরা আমরা মরার জন্য প্রস্তুত। রাসূল সেনারা কোন সময় ভয় করে না, আমরা কোন সময় ভয় করি না, আমরা মরাকে আমরা মৃত্যুকে ভয় করি না। কেন ভয় করি না? আমরা আমরা মৃত্যুকে খুব মৃত্যুকে খুব আমরা কাছে থেকে আমরা দেখেছি। কারণ আবু সাইদ আমাদেরকে শিখিয়ে গেছে, এই চব্বিশে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেছে, যে যেগুলো আমাদের কাছে অনেক অনুপ্রেরণা হয়ে থাকবে। তাই আসুন বিশ্ববাসীকে, আমি সাধারণ মানুষ হিসেবে একজন বাংলাদেশ বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি ধিক্কার জানাই। আমি ডোনাল্ড ট্রাম্পকে বলতে চাই, আমি জানি না আমার এই বক্তব্য ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত যাবে কিনা, যদি যাই আমি বলতে চাই আপনি অবিলম্বে গাজার গাজার যে দুর্বলতা আপনি চালাচ্ছেন এগুলো বন্ধ করেন। তাহলে তাহলে আমরা বলতে চাই, তুমি আল্লাহকে ভয় করো, তুমি আল্লাহকে ভয় করো, তুমি যদি আল্লাহকে ভয় না করো তোমার তোমার দুদিন খুব শীঘ্রই চলে আসবে। বাংলাদেশ থেকে এটা শুরু হবে ইনশাল্লাহ, বাংলাদেশ থেকে এটা শুরু হবে। বাংলাদেশ এমন একটা দেশ যে দেশের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা দেশের প্রয়োজনে, আমরা ইসলামের প্রয়োজনে আমরা রাস্তায় নেমে আসতে পারি। আমরা প্রয়োজনে রক্ত দিব, আমরা প্রয়োজনে অর্থ দিব, আমরা প্রয়োজনে শ্রম দিব, আমরা যা পারি আমরা তা দিতে প্রস্তুত। কেন? আমরা ইসলামের জন্য। আমরা সকলে রাজি আছি তো ইসলামের জন্য? কি বলতে চাই? রাজি আছি? আসলে এখানে বক্তৃতা দেওয়ার কোনো বিষয় না। এখানে স্বাধীন জনতার কথা, স্বাধীন জনতার কথা এই যে আমাদেরকে সুযোগ করে দিয়েছে, আমাদের সাধারণ মানুষকে সুযোগ করে দিয়েছে একটু কথা বলার জন্য, মনের ভাব প্রকাশ করার জন্য। আসলে স্বাধীন স্বাধীন মিডিয়াকে আমরা ধন্যবাদ জানাই। আর ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাল্লাহ, অচিরেই অচিরেই ফিলিস্তিন স্বাধীন হয়ে যাবে, যেটা আমরা আসলে যেটা আসলে আমরা কল্পনা করতে পারবো না। ফিলিস্তিন খুব শীঘ্রই স্বাধীন হবে, আর এই স্বাধীন ইনশাল্লাহ আমরা আমরা দেখে যেতে চাই, আমরা দেখে যেতে পারবো ইনশাল্লাহ। এই স্বাধীন স্বাধীন হবে, খুব শীঘ্রই স্বাধীন হবে। আর আমরা বাংলাদেশের মানুষকে বলতে চাই, আম জনতাকে বলতে চাই, মুসলিম বিশ্বকে বলতে চাই, আমি বলতে চাই ভাই, আমরা আমরা এই ইসরায়েলি প্রোডাক্টগুলা আমরা বয়কট করি। ভাই, আমরা যদি ইসরায়েলি প্রোডাক্ট যদি আমরা বয়কট না করি, তাহলে ভাই ফিলিস্তিনের আমার ভাই মারা যাচ্ছে, আমার বোন মারা যাচ্ছে, বয়স্করা মারা যাচ্ছে, শিশু বাচ্চা মারা যাচ্ছে। আমরা আজকে এখানে এসেছি আমাদের মনে ভাব প্রকাশ করার জন্য। আমরা আমরা ফিলিস্তিনের পক্ষে, দেশ স্বাধীন ফিলিস্তিনের পক্ষে আমরা জন্য আমরা যে আমরা যে ঐক্যবদ্ধ হয়েছি, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে।